রিসেন্টলি আমি একটা মেডিকেলের ভ্লগ শেয়ার করেছি, সেখানে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে মেডিকেলে পড়তে আসলে আমার খরচ কত হচ্ছে, তাছাড়া আমার হোস্টেলের খরচ কেমন সেটাও অনেকে জানতে চেয়েছো। তাই আমি ভাবলাম এটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও বানাই, সো that তোমরা এই ইনফরমেশনগুলো ক্লিয়ারলি বুঝতে পারো অ্যান্ড অলসো এই ভিডিওটা দেখে তোমরা যেন ইন্সপায়ার হও। আমি যেহেতু সরকারি মেডিকেলে পড়ছি তাই খরচ বলতে গেলে তেমন কিছুই নেই। আমাদের এই এমবিবিএস কোর্সটা টোটাল পাঁচ বছরের। অ্যাডমিশন টেস্টে টিকার পর আমাদের মেডিকেলে ভর্তি হতে হয়। আর আমার ভর্তি ফি মোস্ট প্রবাবলি বাইশ হাজার আর তেইশ হাজার টাকা ছিল। এটা কিন্তু মেডিকেল টু মেডিকেল ভেরি করে, বাট সব জায়গায় বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যেই থাকে। প্রাইভেট মেডিকেলগুলোতে যেখানে ভর্তি হতে বিশ থেকে পঁচিশ লাখ টাকা লাগে, সেখানে আমরা মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকাই ভর্তি হই। আর এই পাঁচ বছরে প্রত্যেক ইয়ার শেষে কোনো আলাদা ভর্তি ফিও নেই। আমাদের কিন্তু মান্থলি কোনো বেতনও দিতে হয় না। সো ব্যাপারটা এমন যে আমরা ভর্তির টাইমে যে টাকাটা পেমেন্ট করেছি সেটা দিয়ে এই পাঁচ বছর পড়াশোনা করছি। তবে আমাদের পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন ফি দিতে হয়। যেমন এই পাঁচ বছরে প্রফ পরীক্ষা টোটাল চারটা, প্রত্যেকটা প্রফের টাইমেই আমাদেরকে রেজিস্ট্রেশন ফি দিতে হয়, তবে সেটা পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যেই থাকে। সো একাডেমিক খরচ এইটুকুই। এবার হোস্টেলের খরচে আসা যাক। আমাদের হোস্টেলগুলো যেহেতু সরকারি, তাই এই হোস্টেলে থাকার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। তবে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের নিজেদেরকেই করতে হয়। সব মেডিকেলেই মোটামুটি ডাইনিংয়ের ব্যবস্থা আছে। আর আমাদের এখানে পার ডে আমরা একশো টাকা করে মিল নেই। এই একশো টাকায় আমাদের লাঞ্চ আর ডিনার এই দুই বেলার মিল প্রোভাইড করা হয়। খাবারের মান অনুযায়ী এই টাকাটাও কিন্তু মেডিকেল টু মেডিকেল ভেরি করে। যেহেতু আমাদের সকালের নাস্তার কোনো ব্যবস্থা নেই, তাই দেখা যায় ম্যাক্সিমাম মেডিকেল স্টুডেন্টরাই সকালের নাস্তার জন্য প্যাকেটজাত খাবারের উপর dependent, and it's not healthy at all. So এটা ছিল আমাদের হোস্টেলের খরচ। তবে আমাদের ম্যাক্সিমাম খরচ হয় বইয়ের পিছনে, কারণ মেডিকেলের প্রত্যেক বছরই নতুন নতুন সাবজেক্টের বই কিনতে হয়। আর এগুলো যেহেতু ইন্টারন্যাশনাল বই, তাই এগুলোর দাম একটু বেশি। যেমন এই ফাইনাল ইয়ারের জন্য অলরেডি আমার দশ থেকে বারো হাজার টাকার বই কেনা হয়েছে। সত্যি কথা বলতে সরকারি মেডিকেল কলেজে এত সুযোগ সুবিধা বলে বোঝানো যাবে না। আর একটা জিনিস মনে করলে সব থেকে বেশি ভালো লাগে, আমাকে এস্টাবলিশ করার জন্য আমার প্যারেন্টসের তেমন কোনো খরচ করতে হচ্ছে না। আমার খরচের ম্যাক্সিমামটাই সরকার বহন করছে। সব থেকে বড় কথা, সরকারি বেসরকারি যেখানেই পড়ি না কেন আমাকে একজন ভালো ডাক্তার হয়ে বের হতে হবে। So that's all about my today's video. তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো let me know in the comment section. তোমাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো, ওইগুলো নিয়েও আমি একটা ভিডিও বানানোর ট্রাই করব। So thanks for watching. আল্লাহ হাফেজ।